হ্যালো প্রিয় ভাই বোনেরা, আজকের টপিক হচ্ছে উপাক্ষীয় রশ্মি এবং উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে R is equal to two F প্রদর্শন। এখানে একটা জিনিস প্রথমেই মাথায় গুঁজে নাও, এখানে যেটা দেখতে পাচ্ছি R is equal to two F, এখানে আরটা হচ্ছে বক্রতা ব্যাসার্ধ আর এফটা কি স্মল এফ, মানে এটা হচ্ছে মুখ্য ফোকাস। মানে এইখানে যে ধারণা বা মিনিংটা বলতে চাইছে সেটা হচ্ছে একটি বক্রতা ব্যাসার্ধ হয়, বক্রতা ব্যাসার্ধ হয় দুটো মুখ্য ফোকাস মিলে। এটা হচ্ছে আজকের মূল ধারণা। এবার R is equal to F বা একটা বক্রতা ব্যাসার্ধ দুটো মুখ্য ফোকাস মিলে কি করে হচ্ছে গঠিত, সেটা আজকে আমাদের আলোচনা করব বা আলোচনার বিষয় ওটাই আমাদের, ঠিক আছে? তো চলো দেখা যাক। আর এটা হচ্ছে এক্সামের জন্য অনেক ইম্পর্টেন্ট, আর এক্সামে এটা থেকে কোয়েশ্চেন আছে আসে, ঠিক আছে? তাহলে প্রথম দেখা যাক যে উপাক্ষীয় রশ্মিটা কি। উপাক্ষীয় রশ্মিটা কি, আমি স্পেলিং বলছি তো, উপাক্ষীয়, ঠিক। উপাক্ষীয় রশ্মি কি সেটা আছে প্রথমে আমাদের মেন জানার টপিক। তো একটা জিনিস মাথায় আরেকটা সরি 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 আরেকটা জিনিস মাথায় গুঁজে নাও। দেখো এটা আমাদের হচ্ছে একটা দর্পণ। কি দর্পণ? এটা হচ্ছে অফকোর্স দাদা, এটা হচ্ছে অবতল দর্পণ। আর এটা কি? এটা আমাদের মেরু। এটা কি? এটা আমরা ধরতে পারি পুরো গোলকের যে কেন্দ্র, সেটা হচ্ছে আমাদের এই দর্পণের কে বক্রতা কেন্দ্র, যেটা আমরা দিয়ে সিধা ডেট করি। আর এখানে যে লাইনটা টানা হয় সেটাকে বলা হয় প্রধান অক্ষ, ঠিক আছে? যেটা আমরা আগের ক্লাসে পুরো একদম ক্লিয়ারলি বার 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 পড়েছি আর এখনো পড়েই যাচ্ছি, ঠিক আছে? ওকে, তো উপাক্ষীয় রশ্মি হচ্ছে সেই রশ্মিগুলা যে রশ্মিগুলা প্রধান অক্ষের নিকটবর্তী এসে নিয়ে দর্পণে লাগে। প্রধান অক্ষের নিকটবর্তী যে সব আলোক রশ্মি প্রতিফলিত হয় সেই সব আলোক রশ্মিকে বলা হয় উপাক্ষীয় রশ্মি। মাথায় ঢুকলো নাই? এটা হচ্ছে আমাদের প্রধান অক্ষ। আবার প্রধান অক্ষের সামনে কোনগুলা? হ্যাঁ, এইটা সামনে হচ্ছে, এগুলো সামনে, এগুলো সামনে সামনে, এগুলো সামনে সামনে সামনে, বাট এইখানে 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 দূরে দূরে গেলে কি হচ্ছে? দূরে, বাট নিকটবর্তী বলেছে। তো এই প্রধান অক্ষের সামনে যে সমস্ত আলোক রশ্মি এই সব জায়গায় এসে নিয়ে প্রতিফলিত হবে, যত আলোক রশ্মি এসে নিয়ে পড়বে প্রধান অক্ষের সামনে, ঠিক আছে? এটা প্রধান অক্ষ না, প্রধান অক্ষটার সামনে এই যে পি আর সি দেওয়া আছে, একটা লাইন টানা আছে, সেটা হচ্ছে প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের নিকটবর্তী বা সামনে যে সমস্ত আলোক রশ্মি এসে নিয়ে পড়বে দর্পণে, সেই সব রশ্মি হচ্ছে উপাক্ষীয় রশ্মি, ঠিক? তাহলে পরীক্ষায় আর কোনো ডাউট থাকলো না এই উপাক্ষীয় রশ্মি সম্বন্ধে, একটা লাইক করে দাও ভাই, ঠিক? তো চলো দেখা যাক উপাক্ষীয় রশ্মি কি, আর উপাক্ষীয় রশ্মির ক্ষেত্রে আর is equal to এফটা প্রদর্শন কি করে হচ্ছে, তো চলো দেখতে হ্যাঁ। তো উপাক্ষীয় রশ্মি সম্বন্ধে আমার মনে হয় না তোদের আর কোন রকম ডাউট আছে। এবার আমরা আরেকটা জিনিস জানি দাদা, এটা কি বলতে পারি, আমরা মুখ্য ফোকাস সম্বন্ধে পড়েছি। তো মনে কর এটা হচ্ছে ওয়েট, ছাড় ছাড়, প্রথম থেকে দেখাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে প্রধান অক্ষ, এটা হচ্ছে অবতল দর্পণ, যার নাম দিয়ে দে এম আর এম ডট দিয়ে দে না, ঠিক আছে, এম এম ডট নাম দিলাম। তো যখন যে সমস্ত আলোক রশ্মি প্রধান অক্ষের নিকটবর্তী এসে নিয়ে পড়বে, মানে মনে করে একটা আলোক রশ্মি কি নিকটবর্তী, এইখান থেকে এইখানে এসে নিয়ে পড়লো একটা আলোক রশ্মি যেটা উৎপন্ন হয়েছে কোথা থেকে মনে কর, ঠিক আছে, একটা এইখান থেকে একটা আলোক রশ্মি, এই যে প্রধান অক্ষের সামনে একটা আলোক রশ্মি, মানে এটা হচ্ছে উপাক্ষীয় রশ্মি, তাহলে এটা রশ্মি না বলে আমরা এখন থেকে বলবো উপাক্ষীয় রশ্মি। তাহলে কোনো ডাউট নেই যে উপাক্ষীয় রশ্মি আমরা কেন বলবো, ওকে? তো মনে কর এই এই বিন্দু থেকে একটা উপাক্ষীয় রশ্মি এসে নিয়ে এই বি বিন্দুতে পড়লো, ঠিক আছে? এবার যখন এই উপাক্ষীয় রশ্মি এসে নিয়ে একটা অবতল দর্পণে পড়লো, তো এইটা হচ্ছে প্রতিফলক তল, তো প্রতিফলক তলে প্রতিফলিত হয়ে একটা বিন্দু দিয়ে, আরে ভালো টানি, প্রতিফলিত রশ্মিটা কি এইটা দিয়ে কোনো সাইড দিয়ে পার হবে, নিশ্চয়ই পার হবে, সাইড দিয়ে হবে তো পার, এই সাইড দিয়ে। তো যেখানে যে পার হচ্ছে, তো এটা আমরা কি বলি, এটা আমরা বলি অ্যাপ দিয়ে নাম, যেটাকে আমরা বলতে পারি মুখ্য ফোকাস, ঠিক আছে? এই অ্যাপটা কি রে, অ্যাপটা হচ্ছে আমাদের মুখ্য ফোকাস। একটা কি এই যে রয়েছে প্রধান অক্ষের একটা সমান্তরাল উপাক্ষীয় রশ্মি, প্রধান অক্ষের সমান্তরাল মানে প্রধান অক্ষের সমান উপরে, ঠিক আছে, সমান সমান, যেমন আঁকা বেঁকা নাই, পুরো সমান। এই প্রধান অক্ষের সমান্তরাল একটা উপাক্ষীয় রশ্মি যখন একটা অবতল দর্পণের বা উত্তল দর্পণ দেখো, যে কোনো দর্পণে হোক, ঠিক আছে, অবতল দর্পণ বা উত্তল দর্পণ এসে নিয়ে যখন প্রতিফলক তলে প্রতিফলিত হয়ে এই প্রতিফলিত রশ্মিটা যখন বার হয়ে যায়, সেটা কিন্তু আমাদের মুখ্য ফোকাসের মধ্য দিয়ে বার হয়ে যায়। ভালো করে বুঝাচ্ছি, ডাউটটা ক্লিয়ার কর, আর পরীক্ষায় যেমন না বই দেখে ফটাক করে লিখতে পারিস, আর টুকলির যেমন কোনো রকম চান্স থাকে নাই, শিক্ষা গ্রহণ করো, মুখস্থ সবাই করে, ওকে? তো কি, তো এবার দেখ এটা হচ্ছে আমাদের কি, এটা আমাদের হচ্ছে, এখান থেকে বুঝতে পারলে এটা হচ্ছে কি আপতিত রশ্মি, প্রতিফলিত রশ্মি, উপাক্ষীয় রশ্মি বটে, বাট যখন যে রশ্মিটা এসে নিয়ে পড়ে দর্পণে সেই রশ্মিটাকে বলে কি আপতিত রশ্মি। আবার আপতিত রশ্মি এসে নিয়ে প্রতিফলক তলে প্রতিফলিত হয়নি কি হয়েছে প্রতিফলিত রশ্মি, ঠিক আছে, হয়ে গেল। তো এই যে বক্রতা কেন্দ্র আর যদি আমরা বি কে এই যদি আমরা জুড়ে দিই তাহলে কি বলতো, এইখান থেকে যে একটা লম্ব টানলি তাহলে বলতে পারি যে এই দর্পণের বি বিন্দুতে একটি লম্ব টানা হয়েছে, সেই লম্বটা কি হচ্ছে বিসি, ঠিক আছে। এই বিসিটা কি রে, এই বিসিটা কি, বিসিটা হচ্ছে আমাদের লম্ব, ওকে, মাথায় রেখে দাও। এ বিটা কি হচ্ছে আপতিত রশ্মি, আর কি এটা এই যে বি একটা রয়েছে সেটা কি বি এফ দে নাম বা অন্য কোনো নাম দিতে পারিস, আমি তোকে নাম দিচ্ছি হম কি নাম বইয়ের নাম দিচ্ছি সেটা দিচ্ছি, আরে ছাড় দিয়ে দে আর দিয়ে দে নাম, ঠিক আছে, মানে আর হচ্ছে, ঠিক আছে, বি বি আর রশ্মিটা।
নাম দিয়ে বি আর, কারণ এটা এ বিন্দু দিয়ে এ বিন্দু দিয়ে পার হয়েছে, মানে মুখ্য ফোকাস দিয়ে পার হয়েছে। ওকে, তো এইখানে জিনিস নোটিস কর, এই যে আপতিত রশ্মি যখন এসে পড়ে, তো এই যে লম্ব টানা হয়েছে বিসি, যে লম্ব বি বিন্দুর উপরে, এই দর্পণের বি বিন্দুর উপর লম্বটা কি টানা হয়েছে বিসি, এই লম্বটা। তো এর সাথে একটা কোণ করে, এই কোণটা কি বলে দাদা? এই কোণটাকে অফকোর্স বলা হয়, কি বলা হয়? এই কোণটাকে অফকোর্স বলা হয় আপতন কোণ। মানে এখানে আপতন কোণ কোনটা রে? আপতন কোণ হচ্ছে কি এ বি আর সি, এ এটা সি তো, A B A B C একটা কোণ করেছে, সেটা হচ্ছে কি আপতন কোণ। এ বি সি যেটা হচ্ছে আপতন কোণ, যেটা আমরা দেখাচ্ছি আই দ্বারা। আর একটা কোণ আছে প্রতিফলন কোণ, প্রতিফলন, প্রতিফলন কোণ, সেটা কি হবে রে? দেইতে রয়েছে এটা কোণটা, এই যে প্রতিফলন যে রশ্মিটা, প্রতিফলিত রশ্মিটা এই লম্বর সাথে যে কোণ করেছে সেটা কি কোণ? এটা হয়েছে এই রশ্মিটা, এটা আমরা দিচ্ছি স্মল আর, স্মল আর দ্বারা বলছি, ঠিক আছে? স্মল আর বল বা যে কোনো বলে, কিন্তু স্মল আর বলে প্রতিফলন সূত্র অনুযায়ী এটা সিম্বল হয়, ঠিক আছে? তো কি দেখতে পাচ্ছি এখানে? এই দেখতে পাচ্ছি কি F B C, F B C একটা কোণ করি, সেটা হচ্ছে প্রতিফলন কোণ, ঠিক আছে? কোনো রকম ডাউট থাকলে প্লিজ একটা একটা জাস্ট একটা কমেন্ট করিস প্লিজ, ঠিক আছে? আবার বোঝাবো আমি। F B C is equal to হচ্ছে আর, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের প্রতিফলন রশ্মি, ঠিক আছে? কি হচ্ছে? আরে ইয়ার প্রতিফলিত কোণ, এইটা হচ্ছে এ বি সি হচ্ছে আপতন কোণ, আর এ বি সি হচ্ছে আমাদের প্রতিফলন কোণ। আর আমরা প্রতিফলনের সূত্রানুযায়ী ভালো করে জানি যে যখন একটা রশ্মি এসে কোনো দর্পণে প্রতিফলিত হয়, তখন ওর আপতিত কোণ মানে এই কোণটা আর প্রতিফলিত কোণ মানে এই কোণটা, দুটো কোণ কিন্তু সমান হয়। মানে অতএব এখানে আমরা বলতে পারি এখানে রয়েছে এই প্রতিফলন কোণ F B C is equal to A B C, এটা আপতন কোণ, সরি সরি প্রতিফলন কোণ আর আপতন কোণ দুটি হচ্ছে সমান, ঠিক? দুটি হচ্ছে কি? দুটি হচ্ছে সমান। এখানে ওরকম ডাউট আছে? নো ডাউট, ঠিক আছে? যদি ডাউট থাকে তো প্লিজ একটা কমেন্ট করে দিস, ঠিক আছে? তো আরেকটা জিনিস জানি যে আমরা কোণের এ দেখতে পাই, যদি একটা ত্রিভুজ থাকে, ঠিক আছে, যদি এরকম একটা কোনো কন্ডিশন থাকে, এই যে রয়েছে হুম কি রে হুম দেখ এ বি সি কি বলতো, এটা হাঁটাও, ইসকো রাখ সাইডে, ঠিক আছে? কোথায় দিই এখানে? আরে হ্যাঁ এখানে দিচ্ছি। এই যে রয়েছে না এ বি সি, এ কোণ এ বি সি কোণ কোণ কি কোণ A B C is equal to B C F, এটা কি আমরা বলতে পারি বি সি এফ?
কোণ A B C is equal to B C F, মানে ভাব এই যে এই কোণটা রয়েছে না, এই কোণটা আর এর উল্টো দিকে আছে সেম টু সেম এই কোণটা, ওই কোণটা আর এই কোণটা, এটা আমরা আই দিচ্ছি, ঠিক আছে, এটা আমরা আই বলছি, দুটো আই বলছি। এই যে এই কোণটা মানে আপতন কোণটা যে রয়েছে A B C is equal to B C F বলতে পারে কিনা আমরা, তুই হয়তো ভালো করে আগে পড়েছিস বা হয়তো ভুলে গেছিস, ঠিক আছে, কিন্তু এখন জেনে রাখ, এটা হচ্ছে এটা একান্তর কোণ। এই কোণটা যদি ত্রিশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে ত্রিশ ডিগ্রি, এই কোণটা যদি পঞ্চাশ ডিগ্রি হয় তাহলে এই কোণটা হবে পঞ্চাশ ডিগ্রি, সেরকম এই কোণটা যদি আই হয় তাহলে এই কোণটা হবে আই. ওকে, মানে এই কোণটা, এই যে এই কোণটা আর এই কোণটা সমান, যেটাকে আমরা বলি একান্তর কোণ, ঠিক আছে, কি বলি আমরা? একান্তর কোণ। মানে এখানে এই যে রয়েছে এবিসি, এবিসি জায়গায় আমরা যদি লিখি বিসিএফ, তা কোনো রকম ডাউট নেই, কারণ এবিসি আর বিসিএফ দুটোই সমান, এটাও পঞ্চাশ এটাও পঞ্চাশ, কোনো রকম ডাউট নেই, ঠিক আছে। ওকে, বুঝতে পারছো? তাহলে এখানে আমরা লিখতে পারি এবারে যে কি কোণ বিএফ কি কোণ B C F, B C F is equal to A B C জায়গায় লিখতে পারি আমরা কি এবিসি লিখতে পারি বিসিএফ, ঠিক আছে, বিসিএফ লিখলে কোন রকম ডাউট আছে? এবিসি জায়গায় আমরা যদি বিসিএফ লিখি তাহলে কোন রকম ডাউট আছে? অর্থাৎ কি বলতে পারি, অর্থাৎ এখান থেকে দেখতে পাচ্ছি যে এই যে ত্রিভুজটা সৃষ্টি হয়েছে, কোন ত্রিভুজটা? এই ত্রিভুজটা কি একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে এখানে, এই ত্রিভুজটা, আরে সেম টু সেম লেখা বুঝতে পারবে না তোরা, এইভাবে একটা ত্রিভুজ সৃষ্টি হয়েছে এখানে, যেটা কি দেখতে পাচ্ছি আমরা, এখানে আছে বি, এখানে আছে কি এফ, আর এখানে আছে সি, ঠিক আছে। মানে এই যে রয়েছে ত্রিভুজটা, এই ত্রিভুজটার দেখতে পাচ্ছি এফ বি সি, মানে এটা কি হচ্ছে এফ বি সি, যার কোণটা হচ্ছে আটটা, আর এখানে কি রয়েছে একটা বি সি এফ, এই কোণটা আর এই কোণটা সমান হচ্ছে কিনা এখন দেখ, এফ বি সি কি যে F B C R B C F, F B C R B C F, ঠিক আছে, মানে দুটো কোণ সমান হচ্ছে, মানে এই দুটো কোণ যদি সমান হয়, ঠিক আছে, তাহলে অফকোর্স এই বাহুটা আর এই বাহুটা মানে বি এফ আর বি সি দুটো বাহু সমান হবে, ঠিক আছে, হবে কিনা? আর এটা আমরা বলতে পারি একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, যার দুই দুটি কোণ সমান আছে না, এই কোণটাও হচ্ছে না, এই কোণটা আজ রয়েছে, এই প্রতিফলন কোণটা এফ দেখতে পাচ্ছেন এখান থেকে যেটা আসছে, যেটা আমরা ক্যালকুলেশন যেটা দেখছি সেটা দেখছি, ওকে, কি হচ্ছে এফ বি সি আর বি সি এফ, মানে এই কোণটা আর এই কোণটা, এই কোণটা আর এই কোণটা দুটো কোণ হচ্ছে সমান, তাহলে আমরা বলতে পারি, ঠিক আছে, এরকম হবে যে এ রয়েছে বি এফ, মানে এই যে এই বাহুটা আর এই বাহু দুটো সমান, কারণ এটা হচ্ছে একটা সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে, কারণ দুটি কোণ সমান হচ্ছে, মানে আমি বুঝতে পারি এটা সমদ্বিবাহু ত্রিভুজ। কি একটা এটা রয়েছে এফ এফ বি সি, ঠিক আছে, হ্যাঁ বলতে পারি আর কিছু ওখানে এফ বি সি এখানে দিচ্ছি আমরা, হুম আরে यार কুছ গলতি তো নেই করে দিয়া না, এখানে তাহলে এফ বিসি নিয়েছি, হ্যাঁ ঠিক আছে, এখানে বলতে পারি, দাঁড়াও এফ বিসি একটু হতে পারে, বইয়ের থেকে একটু আলাদা হতে পারে, কিন্তু সেম টু সেম ওইটাই আসবে, ঠিক আছে? জাস্ট দেখে যাও প্লিজ, একটু শেয়ার টেয়ার করে দে ভাই, ঠিক আছে? F B C, F B C, okay, কারণ শেয়ার না করলে মজা আসছে না, কারণ ভিউজ ভিউজ আসছে না, সাবস্ক্রাইবার হচ্ছে না, ঠিক আছে? আর লাইকও সেরকম তো আর করিস না, আর কমেন্টও তো একদম মারার কোনো চান্সই নাই, তাই জন্য বেশি একটু বিরক্ত লাগে, ওকে? মানে মনে হয় যেন কেউ দেখছেই নাই কেউ, ঠিক আছে? আমার একটু ডিমোটিভেট হয়ে যাচ্ছে দিনের দিন। তাহলে কি হচ্ছে, এই যে বলতে পারি আমরা এফ বি সি একটা হচ্ছে সমদ্বিবাহু, ইসকো কি মুছে দেবো? আরে অপরেলা দেখতে পারছি না, আচ্ছা হ্যাঁ এটা মুছে দিচ্ছি, এটা তো বুঝতে পারছিস কি করে এটা আসছে, এটা মুছে দিই। সমদ্বিবাহু, সমদ্বিবাহু ত্রিভুজ, তাই এই যে রয়েছে বি এফ, কি দেখতে পাচ্ছি এখানে, এই যে রয়েছে বি এফ এই বাহুটা আর এই বাহুটা C F, F C, F C বলো বা সি এফ যাই বলো, ঠিক আছে, এফ সি সি এফ যেটাই বলো। এখানে তো লিখেছে তোর কি লিখেছে পি এফ, আরে না না না, হ্যাঁ হুম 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 সি এফ দিয়েছি এখানে, তাহলে সি এ দিয়ে দিচ্ছি, সি এফ দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে দেখতে পাচ্ছি এখানে বি এফ আর সি এফ এই বাহুটা আর এই বাহুটা অফকোর্স দুটি হচ্ছে সমান। এখানে কোন রকম ডাউট আছে কি? একটু ভেবে নিয়ে বল, একটু ভেবে নিয়ে বল, এখানে কি কোন রকম ডাউট আছে? কোন রকম ডাউট নেই এখানে। তো একটা জিনিস নোটিস কর, একটা জিনিস নোটিস কর, অপরের বাকিগুলো মুছে দিচ্ছি আমি, জাস্ট যদি বুঝতে পেরেছিস তো নিজেই করতে পারবি, ওকে? আর যদি না বুঝতে পারিস তাই একটা খারাপ কোনো কমেন্ট করে চলে যা, ওটার জন্য আমি অনেক মানে অনেক ধন্যবাদ নিয়ে কি করবো, মানে তখন অনেক thank you বলবো যদি মানে বুঝতে পারিস তাও যদি কমেন্ট করিস তো, ঠিক। তো এবার দেখতে পাচ্ছি, এবার একটা জিনিস নোটিস করনা है তেরে কো, উপাক্ষীয় রশ্মি মানে কি? উপাক্ষীয় রশ্মি মানে প্রধান অক্ষের নিকটবর্তী পড়েছে, তো এটা প্রধান অক্ষের নিকটবর্তী পড়েছে, তো এইখানে একটা জিনিস নোটিস করবি, ঠিক আছে? তো যেহেতু এটা পড়েছে প্রধান অক্ষের নিকটবর্তী সামনাসামনি, তো এইখানে যে রয়েছে না বি এফ, কি দেখতে পাচ্ছি এই যে রয়েছে এই বাহুটা আর এই যে এই বাহুটা আছে না, এই দুটো বাহু, এই বাহুটা আর এই বাহুটা দুটো হবে সমান, মানে বি এফ, বি এফ বাহুটা is equal to P F, ঠিক আছে, বুঝতে পারছিস তো? পি এফ, ঠিক আছে, বি এফ বাহুটা is equal to হচ্ছে পি এফ বাহু, এই দুটো বাহু হচ্ছে কিন্তু সমান। তো এইখানে আমরা একটা জিনিস কি লিখতে পারি, অতএব এইটাই ইউজ করি। এখানে কি জানি আমরা বি এফ, কি জানি, আরে বি এফ is equal লিখতে পারছি আমরা কি P F, B F is equal to P F, আর আমরা জানি B F is equal to C F, মানে ঠিক আছে, মানে এই B F is equal to P F is equal to C F, তিনটাই সমান, দেখতে পাচ্ছি? মানে এই যে এই বাহুটা, বি এফ বাহুটা, পি এফ বাহুটা আর সি এফ বাহুটা, তিনটি বাহুই হচ্ছে সমান, এখান থেকে প্রমাণিত, ঠিক আছে? এখানে কোনো রকম আর ডাউট নেই, আমার মনে হচ্ছে এখানে আর কোনো রকম ডাউট নেই। প্লিজ ডাউট থাকলে কমেন্ট কর, বারবার বলছি প্লিজ কমেন্ট কর, ওকে? তো এইখানে আরেকটা জিনিস নোটিস করনা है তেরে কো, দেখতে পাচ্ছি এই যে পিএফ আর এটা হচ্ছে সি পি সিএফ, ঠিক আছে? মানে এখানে জিনিস নোটিস কর, এই পিএফ টা হচ্ছে যদি দশ, তাহলে এটাও হচ্ছে দশ, মানে পিএফ দশ আর বিএফ দশ। মানে যদি বলি যে পিসিটা কত টোটাল, তো টোটাল পিসিটা হচ্ছে কত? দশ দশ কুড়ি। মানে এখানে বলতে পারি যে পিসিটা হচ্ছে আমাদের কি, পিসিটা হচ্ছে আমাদের কুড়ি, ঠিক আছে? আর এইখানে আমরা দেখতে পাচ্ছি কি, এখানে পিএফটা কত রে? পিএফটা হচ্ছে, পিএফ কত হচ্ছে যদি আমরা ভাবি তো, মানে ধরে নে, তা বুঝাচ্ছি আমি, পিএফটা হচ্ছে দশ আর এদিকে হচ্ছে সিপিটা কত, সিএফটা হচ্ছে দশ, মানে দশ এদিকে দশ এদিকে, মাঝে মাঝে পড়ে গেছে কি এফটা, মুখ্য ফোকাসটা কোথায় পড়েছে রে? আর এফটা আমরা জানি মুখ্য ফোকাস, আর মুখ্য ফোকাসটা কোথায় পড়েছে? টোটাল মাঝে মাঝে পড়ে গেছে, আমরা ক্যালকুলেশন অনুযায়ী দেখলি এটা, ঠিক আছে? বুঝতে পেরেছিস? মানে এইখানে একটা জিনিস নোটিস কর, যদি এই পিসিটা হয় পুরো, ঠিক আছে, এই যে রয়েছে পিসি, পিসিটা রয়েছে পুরো, এই পিসিটাকে যদি আমরা ভাগ করে দিই তাহলে আমরা পাই যাব কি, পিএফ পাই যাব, কি পাই যাব? পিএফ পাই যাব আর সিএফ পাই যাব, ঠিক আছে? পিএফ বা সিএফ যদি যে কোনো একটা জিনিস, যদি পিএফ দরকার, তা যদি আমাদের এই পিএফ টা দরকার, তাহলে কি এই পিসিটাকে দুই দিয়ে ভাগ করে দে, হাফ করে দে, তাহলে পাই যাবো আমরা পিএফ টা, মানে হাফ বটে না, এই পিসির হাফ কত বটে? পিসির হাফ বটে পিএফ, বা এই পুরো পিসির হাফ কত? সিএফ, ঠিক আছে? যেটা আমরা চাই, আমরা পিসি চাই বা পিএফ চাই, দুটোতে আমরা যদি না সিপি সিএফ চাই বা পিএফ চাই, দুটো চাই, দুটো যদি চাই, যে কোনো একটা চাই, তাহলে কি করতে হবে? পিএফ টাকে ভাগ করে দিতে হবে। ওকে, মানে এইখানে আমরা যদি বলি যে পিএফ দরকার, তাহলে কি বলতে পারি? পিএফ যদি দরকার তাহলে বলতে পারি এখানে হাফ, কার হাফ রে? পিসির হাফ, এই পুরোটার হাফ হচ্ছে পিএফ। আর একটা জিনিস নোটিস কর, এই যে পিএফ ইয়ার পিএফ, ঠিক আছে, কি এই পিএফ যদি চাই তাহলে পিসি কে ভাগ করে দে, ডিভাইড করে দে, ভাগ করে দে, তাহলে এই পিসি কে যখন ভাগ করছি, মানে এই পিসির হাফ হচ্ছে আমাদের পিএফ হয়ে গেল। আর এইখানে একটা জিনিস নোটিস করবি ভালো করে, যে পিএফ রয়েছে না, এই পি থেকে এফ পর্যন্ত এই পিএফ টাকে বলা হয় ফোকাস দৈর্ঘ্য। এটা হচ্ছে কি? এটা হচ্ছে আমাদের ফোকাস, মুখ্য ফোকাস। আর মুখ্য ফোকাস থেকে আমাদের পিটা হচ্ছে মেরু, মানে মুখ্য ফোকাস থেকে মেরু, এই দূরত্বটা হচ্ছে আমাদের ফোকাস কি? ফোকাস দৈর্ঘ্য মেরে ভাই, ফোকাস দৈর্ঘ্য। আর যেটাকে আমরা বলি কি স্মল এফ দ্বারা বলছি, যেটা করছি সেটা হচ্ছে ফোকাস দৈর্ঘ্য। আর এইখানে যেটা আছে হাফ, আর এবার দেখা যাচ্ছে পিসি। তো এই পুরোটা বক্রতা কেন্দ্র থেকে সোজা এদিকে যাবি মেরু পর্যন্ত, এটা কি হচ্ছে বক্রতা ব্যাসার্ধ। এইদিকে যা, এইদিকে যা, এইদিকে যা, যেদিকে যাবি এদিকে যা, এদিকে যেদিকে যাবি, টোটালটা কি হচ্ছে আমাদের পি থেকে সি, মানে পিসিটা হচ্ছে আমাদের কি বক্রতা ব্যাসার্ধ। কি রে বক্রতা ব্যাসার্ধ, যেটা আমরা বলি স্মল আর, কি ডিনোট করি? বক্রতা ব্যাসার্ধ থেকে আমরা ডিনোট করি, মানে সিম্বল বটে আমাদের যেটা জানাই সেটা হচ্ছে, ধরি শোনাচ্ছ তো, সেটা হচ্ছে আমাদের স্মল আর। ওকে, মানে এখানে দেখতে পাচ্ছি ফোকাস দৈর্ঘ্য is equal to half বক্রতা ব্যাসার্ধ, তাহলে বক্রতা ব্যাসার্ধর হাফটা হচ্ছে আমাদের মুখ্য ফোকাস। তাহলে এখানে আমরা এই মুখ্য ফোকাস বা ধরেছি কি এফ ধরেছি, তাহলে এখানে দেখতে পারি যে small f is equal to half is equal to half small r নিচে এটা স্মল আর, বা লিখতে পারি f is equal to r by two, আর এখান থেকে লিখতে পারি r is equal to two f। তাহলে এটা বুঝতে পেরেছিস, কোন রকম ডাউট নেই, কোন রকম ডাউট নেই, ভালো করে বুঝে গেছিস পুরো একদম যে r is equal to two f কি করে আসছে, ঠিক তো? R is equal to f কি করে আসছে। আর এখান থেকে আরটা বলেছি, আরটা কি হচ্ছে, আরটা হচ্ছে আমাদের বক্রতা ব্যাসার্ধ। তাহলে আমার কিছু নেই মানে ওয়ান আছে, তো বলতে পারি এখান থেকে যে একটি বক্রতা ব্যাসার্ধ পেতে হলে আমাদের দুটো মুখ্য ফোকাস, একটি মুখ্য ফোকাস আর একটা সেম টু সেম মুখ্য ফোকাস, দুটো মুখ্য ফোকাস, একটি মুখ্য ফোকাস আর একটা মুখ্য ফোকাস, দুটো মুখ্য ফোকাস যদি আমরা গুণ করে দিই, দুটো মুখ্য ফোকাস যোগ করে দিই, তাহলে আমরা পেয়ে যাব বক্রতা ব্যাসার্ধ, ঠিক? তাহলে আর is equal to F কি করে আসছে? আমার আমি মনে করি এখানে তোদের আর কোনো রকম ডাউট নেই। আর যদি সব রকম প্রবলেম সলভ হয়েছে, মানে সব রকম ডাউট ক্লিয়ার হয়েছে, তো প্লিজ একটা শেয়ার করে this, subscribe করিস, বেস্ট অফ লাক, ভালো করে পড়াশোনা কর। পরের টপিক নিয়ে আসছি, কি পরের টপিক কি আছে রে? লেখচিত্রের সাহায্যে প্রতিবিম্বের অবস্থা নির্ণয়। মানে জাস্ট একটা লেখচিত্র বানাবো আর বলে দিব কোনখানে কোন প্রতিবিম্ব রাখলে ওই প্রতিবিম্বের লেখ মানে প্রতিবিম্বটা কোনখানে তৈরি হবে, ঠিক আছে? বাই।